ভারতে গিয়ে আটক তরুণী, বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুর হিলি সীমান্তের শূন্য রেখায় কাজের সন্ধানে সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে গিয়ে দুলালি পাল 19 নামের এক বাংলাদেশি তরুণী ভারতের বিএসএফের হাতে আটক হয়। পরে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কাছে ফেরত দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার 19শে জুন রাত 8টার দিকে হিলি সীমান্তের শূন্য রেখায় মেইন পিলার 285 সংলগ্ন 11 সাব পিলারের কাছে বিজিবির কাছে ওই তরুণীকে হস্তান্তর করেছে বিএসএফ। দুলালি পাল 19, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার পালপাড়া গ্রামের জাদুপালের মেয়ে। এ সময় বিজিবির হিলি আইসিপি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার মোতালেব হোসেন ও বিএসএফের 61 ক্যাম্পের কোম্পানি কমান্ডার সত্যনারায়ণ চন্দ্র সহ বিজিবি ও বিএসএফের সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে হিলি আইসিপি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার মোতালিব হোসেন জানান, বাংলাদেশের পঞ্চগড় সীমান্ত দিয়ে ভারতের শিলিগুড়ি হয়ে কাজের সন্ধানে কলকাতায় যান দুলালি পাল। সেখানে কাজ না পেয়ে 9 মাস পর কলকাতা থেকে দেশে ফিরে আসার সময় ভারতের বালুপাড়া নামক এলাকা থেকে তার কাছে পাসপোর্ট না থাকায় বিএসএফ তাকে আটক করে। পরে আইনি প্রক্রিয়া শেষে সন্ধ্যায় তাকে বিজিবির কাছে হস্তান্তর করে। দুলালি পালকে হাকিমপুর থানায় হস্তান্তর করা হবে বলে জানান তিনি। দিনাজপুরে ম্যাজিস্ট্রেট পরিচয় দেওয়া ইসরাত জাহান সহযোগী সহ গ্রেপ্তার। দিনাজপুরে ডিসি অফিসের ম্যাজিস্ট্রেট সেজে সরকারি চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে প্রায় 9 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে ইসরাত জাহান তিশা নামে এক ভুয়া ম্যাজিস্ট্রেটকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় মোহাম্মদ শাহাদাত হোসেন নামে তার এক সহযোগীকেও গ্রেপ্তার করা হয়। বুধবার দিনাজপুর সদর উপজেলার 6 নং আউলিয়াপুর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার 20শে জুন দুপুরে কোতোয়ালি থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ মোহাম্মদ জিন্না আল মামুন। তিনি বলেন, আলামিন নামে চাকরি প্রত্যাশী এক যুবক বিভিন্ন ধাপে 1.5 লক্ষ টাকা দিয়ে এক পর্যায়ে প্রতারিত হওয়ায় বিষয়টি বুঝতে পারলে এলাকাবাসীর সহযোগিতায় তাদেরকে আটক করে 999-এ কল দিলে ঘুঘুডাঙ্গা থেকে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় মামলা হলে বৃহস্পতিবার বিকেলে তাদেরকে আদালতে প্রেরণ করা হয়। সরকারি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি বানিয়ে ডিসি অফিসের ড্রাইভার সহ বিভিন্ন পদে চাকরি দেওয়ার জন্য শাহাদাত হোসেনের সহযোগিতায় চাকরি প্রত্যাশীদের টার্গেট করে প্রায় 9 লাখ টাকা হাতিয়ে নেয় তারা। বিভিন্ন ছদ্মনাম ব্যবহার করে ডিসি অফিসের ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়ে প্রতারণা করে আসছিল বলে অভিযোগ রয়েছে ইসরাত জাহানের বিরুদ্ধে। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ মোহাম্মদ জিন্না আল মামুন আরও জানান, গত বছরের 16ই জানুয়ারি এই ইসরাত জাহান দিনাজপুর জেলা প্রশাসকের স্বাক্ষর স্ক্যান করে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি বানানোর অভিযোগে কথিত স্বামীসহ আটক হয়েছিল। তার বিরুদ্ধে প্রতারণার একাধিক মামলা রয়েছে।
সচেতন হয়ে তারা অপরাধ সম্পর্কে জানতে পেরেছে। তো আপনাদের এই প্রচারণার ফলাফল আজকের এই আমাদের অ্যাচিভমেন্টটি আপনি তুলে ধরেছেন। এরপরে জনগণ সচেতন হয়েছে, সচেতন হয়ে তারা অপরাধ সম্পর্কে জানতে পেরেছে। তো আপনাদের এই প্রচারণার ফলাফল আজকের এই আমাদের অ্যাচিভমেন্টটি আপনারা প্রচার করেছিলেন। এর আগে জানেন যে ডিসি অফিসে ভুয়া ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়ে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং তার প্রেক্ষিতে অনেকেই তার সাথে যোগাযোগ করে উনি তাদেরকে প্রতারিত করেছিল সেই একই ম্যাজিস্ট্রেট।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.